নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। জাতকের একটা হাত নিয়ে এসেছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। একটা হাত বিচার করার সময় আমি যেটা সর্বদা বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং সব কিছুই। তাহলে হাতের গঠন দেখুন, জাতকের হাতের গঠনটা কিছু লম্বাটে হাতের গঠন, ঠিক আছে। শুক্র স্থানটা অত্যাধিক ফোলা, এটা খুব ভালো অবশ্যই ইঙ্গিত। তাছাড়া হাতের যদি আমরা দেখি, বৃহস্পতির আঙুলটি দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখবেন, বৃহস্পতির আঙুলটি অনেকটা নিচে অবস্থান করছে। এটা কেন হয়, এটাই বা কী ফল দিতে পারে? এবং যদি দেখেন এইভাবে রবি এবং শনি দুটো কিন্তু একত্রিত অবস্থান করছে, সেটা হলেই বা কী হয়? ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, মানে স্কিপ করবেন না। আমরা যখন হাত বিচার করি, একদম হাতের কমপ্লিট বিশ্লেষণ সহ সম্পূর্ণ ভিডিও দিই। মাত্র 1001 রুপি দিয়েও আপনারা ঘরে বসে আপনাদের হাতের উপরে সুস্থ সুন্দর এরকম ভিডিও নিতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দুটো নম্বরে ফোনপে, জিপে আছে। বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করেও আপনারা আপনাদের ঘরে বসে আপনাদের হাতের উপরে সুস্থ সুন্দর ভিডিও নিতে পারবেন। চলুন আলোচনা করি। হাতের শুক্র যেহেতু উচ্চস্থ আছে, শরীর, স্বাস্থ্য, সম্পদ এই জায়গাটা জাতকের কিন্তু বেশ ভালো থাকবে। সামান্য কিছু নার্ভের প্রবলেম জাতকের হতে পারে, মানে অত্যাধিক টেনশন যেটা হয়, অত্যাধিক চিন্তা, ওভার থিঙ্কিং থাকবে, সে কারণে মাঝে মাঝে লস হওয়ার পসিবিলিটি থাকবে। তবে দেখুন, হাতে কেতুর ক্ষেত্রটা যথেষ্ট গর্ত আছে, আচমকা ভাগ্য মানে বিপর্যয় জাতকে কিন্তু হবে। কেতু খারাপ থাকলে আচমকা ভাগ্য বিপর্যয় সেটা হয়। তবে ভাগ্যরেখা দেখেছি ছোটোবেলা থেকে প্রচণ্ড কষ্ট করে, মানে মানে একদম খেটে, মাঠে খেটে, মানে খেটে ভাগ্য গড়ার যে পসিবিলিটি সেটা লক্ষ্য করছি। তবে ভাগ্যরেখা যেহেতু পাশ থেকে উঠে, দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা উঠে এরকমভাবে মস্তিষ্ক রেখার সাথে মিলে গেছে, বা মস্তিষ্ক রেখা নিচের দিকে একেবারে নেমে গেছে, ভাগ্যরেখা বলে সেটা ভেবে কাজ করছে। আমাদের ভাগ্য যতক্ষণ না স্বতন্ত্র এরকম রেখা ভেদ করে শনির ক্ষেত্রে যাচ্ছে, ততক্ষণ ভাগ্যের উন্নতি হওয়া সত্যিই কঠিন। এবং যদি দেখি মস্তিষ্ক রেখা এইভাবে সুন্দরভাবে কাজ করছে, যদিও এটাও মস্তিষ্ক রেখা হিসেবে ধরা যেতে পারে। তাহলে মস্তিষ্ক রেখা কোনটাকে আমরা অ্যাকচুয়ালি জানবো? দেখুন, এইটাই মস্তিষ্ক রেখা, তবে এগুলো মস্তিষ্ক রেখা শাখা রেখা এভাবে বেরিয়েছে, এবং এইটা ভাগ্যরেখা হলেও এটা কিন্তু মস্তিষ্ক রেখা শাখা রেখা হিসাবেই ধরবো আমরা। তবে ভাগ্যরেখা হতে গেলে তাকে বেরোতে হতো, তবে এটা ভাগ্যরেখা হিসাবেই কাজ করবে, যেহেতু এই ভাগ্যরেখার ক্ষেত্রে আছে। যেমন বৃহস্পতি এখানে থাকার কথা, বৃহস্পতি নিশ্চয়ই এখানে থাকবে না, রবি এখানে থাকবে, নিশ্চয়ই রবি এখানে থাকবে না, ঠিক তাই ভাগ্যরেখা যেহেতু এইখান থেকে উঠে এভাবে যায়, ভাগ্যরেখা মস্তিষ্ক রেখার নিচেই মানে থেমে গেছে, সে কারণে ভাগ্যের উন্নতি হতে চাইবে না। এবং আপনার ভাগ্যের প্রতিকার এটা মাস্ট করাতে হবে, ভাগ্যের জন্য যে প্রতিকার হয় সেটাকে অবশ্যই করাতে হবে। এবং আমরা যে লক্ষ্য করে দেখি মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি চন্দ্রের ক্ষেত্রে হেলে পড়েছে, অত্যাধিক টেনশন, অত্যাধিক চিন্তার কারণে আপনার জীবনে কিন্তু বারবার সমস্যা হবে।
আর আপনার হাতে রাহু প্রচণ্ড অ্যাক্টিভ, রাহু অ্যাক্টিভ হলে কি হয়, বিপদের আশঙ্কা বাড়বে। দেখতে পাচ্ছেন স্বতন্ত্র শনি, স্বতন্ত্র আড়াআড়ি রেখা, দুটো আড়াআড়ি রেখা আপনার স্বতন্ত্রভাবে কাজ করছে। আমরা বুঝিয়ে দিই, দেখুন আপনারা যারা বুঝতে পারছেন না, দেখতে পাচ্ছেন শনির এইটাও একটা আড়াআড়ি রেখা, এটাও আড়াআড়ি রেখা, এবং এখানে একটা রম্ব সাইন করে গেছে এবং এখানে আপনার ভাগ্য উদয় হতে চাইছে না, এই জায়গাটা ভীষণ খারাপ হয়ে গেছে। এবং বৃহস্পতি আপনার নিচস্থ, মানে গুরুজন থেকে বা ফ্যামিলি থেকে যে সাপোর্ট বলা হয় সেই সাপোর্টটা কিন্তু পাবেন না। মানে হয় না যে ফ্যামিলি সাপোর্ট, বাবা মায়ের সাপোর্ট, একটা সাকসেসফুল মানুষ হতে গেলে এগুলো খুব দরকার, সেটা কিন্তু আপনার একেবারেই নেই বললেই চলে। হাতে রবি রেখা দেখতে পাচ্ছি, একাধিক উপায়ে, বিভিন্ন উপায়ে আপনি কিন্তু আপনার কিন্তু বড়লোক হওয়ার যে টেন্ডেন্সি সেটা কিন্তু অ্যাপ্লাই করেন, মানে বিভিন্ন রকমভাবে। তবে হৃদয় রেখা দেখতে পাচ্ছেন এগুলো কেটে কেটে আছে, এগুলো কিন্তু খুব নেগেটিভ ইন্ডিকেশন। যাই হোক, আমরা অবশ্যই সম্পূর্ণ হাতটা বিশ্লেষণ করব। সম্পর্ক বা রিলেশন বা ভালোবাসার জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে রেখা উঠে এরকমভাবে নেমে গেছে। এটা কিন্তু যাকেই পছন্দ করছেন তার সঙ্গে আপনার বিচ্ছেদ বা সম্পর্ক বিচ্ছেদের একটা সম্ভাবনা লক্ষ্য করছি। তাহলে কি হতে পারে আপনার ভাগ্য নিয়ে আমাদের আলোচনা। তাহলে দেখুন এইখানে দেখতে পাচ্ছি এখানে ট্রায়াঙ্গেল সাইন করছে, এই ট্রায়াঙ্গেলটা অবশ্যই ভালো ইঙ্গিত দেয়, অবশ্যই ভালো। এই ট্রায়াঙ্গেলটা মানি মেকিং ট্রায়াঙ্গেল, কোনো না কোনো উপায়ে কোনো না কোনোভাবে রোজগার করতেই হবে এরকম একটা মানসিকতা থাকে। এখানেও একটা বড় ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি এবং আপনার হাতে অনেক সময় সিমিলার লাইনের মতো লাইন কিন্তু জুড়ে গেছে, ঠিক আছে। এবং আপনার এখানে ক্রস হয়ে যাওয়া, এখানে ক্রস হয়ে যাওয়া, একাধিক হৃদয় রেখার নিচে ক্রস হওয়া, এটা কিন্তু দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবনে সমস্যা এনে দেয়, বুঝতে পেরেছেন? একাধিক ক্রস, একের অধিক ক্রস। তবে এই বৃহস্পতির ক্রসটা আবার দাম্পত্য জীবনকে বা আপনার সংসার জীবন ভালো হওয়ার কথা ইঙ্গিত দেয়। তাহলে দেখুন এইখান থেকে যদি লক্ষ্য করে দেখি আমরা, একটা চতুর্ভুজ সাইন করছে, খুবই ভালো ইঙ্গিত। তাছাড়াও হাতে যদি আমরা লক্ষ্য করে দেখি এখান থেকে দেখতে পারবো চতুর্ভুজ, এখানেও চতুর্ভুজ, একাধিক উইন্ডো সিম্বল মানে জানালা সিম্বল তৈরি করেছে, এগুলো ভালো ইঙ্গিত। তবে আপনার মেনলি প্রতিকার কোথায় কোথায় প্রয়োজন হবে, দেখুন ভাগ্যরেখা যাই হোক কিন্তু আপনার আয়ুরেখা কিন্তু আঁকা বাঁকা এবং দুর্বল। আয়ুরেখা যেখানে দেখাচ্ছে সেখানে 50 বছর বয়স পর্যন্ত আয়ুরেখা দেখাচ্ছে। আয়ুর সঙ্গে আয়ুরেখার কোনো সম্পর্ক নেই, তবে আয়ুরেখা খারাপ থাকা এটাও তো ভালো নয়। চন্দ্র অনেকটা ঝুঁকে গেছে, মায়ের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং কল্পনা আবেগ এগুলো বেশি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন হাতে মণিবন্ধনও ঠিক আছে। আমরা হাতগুলো বদলে বদলে দেখব, তাহলে বুঝতে পারবো যে হাতের কোথায় কি প্রবলেম আছে। হাতের রবির ক্ষেত্রে দেখুন একটা কড়া ঘটা চিহ্ন আছে, কড়া ঘটা চিহ্ন অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন। এই যে দুটো বলেছিলাম না, দুটো আড়াআড়ি রেখা আছে, এটা অবশ্যই বাজে ইঙ্গিত দেয়। তবে বিবাহ রেখা কেমন আছে বা অন্যান্য হাতের যে কী কী অবস্থা হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখুন বিয়ের আগে দুটো সম্পর্ক, সেটাও বিচ্ছেদ হওয়ার পর বিবাহ রেখা দেখুন এরকমভাবে নেম থাকলেও এখান থেকে কোনো একটা রেখা এরকমভাবে যাচ্ছে, মানে এটা কিন্তু অবশ্যই বিবাহিত জীবনকে প্রবলেম করার জন্য এগুলো নিচের দিকে নেমে গেছে, এগুলো কিন্তু ডিস্টার্ব। তাই আপনার বিয়ে একটু দেরিতে করলেই ভালো হয়। বিবাহ রেখা অত্যাধিক মোটা, মানে বিবাহতে একটু বিলম্ব বা দেরি হওয়ার সম্ভাবনা। সন্তান ভাগ্য, দুটো সন্তানের যোগ দেখতে পাচ্ছি, ঠিকই আছে।
আপনার মঙ্গলে যদি দেখি তাহলে অনেকগুলো নেগেটিভ সাইন আছে, সেগুলোও কিন্তু মানে একটা নেগেটিভ সাইন। আমরা তার সাথে সাথে জন্মকুষ্ঠী বিচার করব, সঙ্গে থাকুন। দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি আমরা, দেখুন জন্ম মানে লগ্নে রাহু মানে কেতু লক্ষ্য করছি আমরা, মীন লগ্ন আর রাশি হচ্ছে কুম্ভ রাশি। শনির সাড়ে সাতি নামক একটা প্রবলেম চলছে, আগামী 7 বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা থাকবে আপনার। হ্যাঁ, রিসেন্টলি ঢুকেছে, বেশ কিছুদিন হলো ঢুকেছে, ঠিক আছে। এটা এখন থাকবে 1 2 3 4 5 6 7। সপ্তমে রাহু অবশ্যই রিলেশন বা প্রেম ভালোবাসার জায়গা থেকেও একটু সমস্যা, মানে ছেড়ে চলে যাওয়া। সপ্তমে রাহুর ক্ষেত্রে দেখা যায় যে তারা দাম্পত্য জীবন ছেড়ে চলে যেতে পছন্দ করে, মানে আর ভালো লাগছে না, করবো না, ছেড়ে ছুড়ে পালিয়ে যাওয়ার ব্যাপারটা থাকে। এটা আপনার ওয়াইফের থেকেও থাকবে, আপনার থেকেও থাকবে। সপ্তমে রাহু অতৃপ্ত, মানে মন ভরে না এদের। হ্যাঁ, মন ভরে না শুধুমাত্র খারাপ কাজে নয়, বিভিন্ন কাজে হতে পারে, মানে হয় না একটু ডিস্টার্বে থাকে। সপ্তমে রাহু একটু ভালো ফল দেয় না। সপ্তমে রাহু অষ্টম নবম দশম স্থানে অগ্নিযোগ। দশম স্থানকে যদি দেখি আমরা, দশম স্থানে যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, দশম স্থানে অগ্নিযোগ এবং দশম স্থানে আপনারা দেখতে পাচ্ছি বৃহস্পতি যে যোগটা এসেছে ধনযোগ, মানে দশম স্থানে ধনযোগ কর্মের ঘরে, এটা অবশ্যই কোটিপতি বড়লোক করে তুলবে। এবং রবি বৃহস্পতি ধন মানে বুধাদিত্য যোগ, এবং আমরা যদি রবি মঙ্গল অগ্নিযোগ, এভাবে এই যোগগুলো অনেকগুলো যোগ তৈরি করেছে, চারখানা যোগ তৈরি করেছে। সেগুলো কিন্তু যেহেতু মঙ্গল এবং এখানে মঙ্গল রবি ঢুকে গেছে, সেহেতু এই জায়গাটা একটু ডিস্টার্ব হয়েছে। দশম স্থান কর্মের ঘরে যেহেতু কোটিপতি যোগ আছে আপনার, সেই জন্য কোটিপতি হওয়ার মানে চিন্তা ভীষণ কাজ করে, মানে এই জন্য আপনার যে কোটিপতি হওয়ার যে পসিবিলিটি, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। শনির মহাদশা চলছে। আর আপনারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন, অবশ্যই একটা কমেন্ট করুন, আপনার ভিডিও করছি ভাই, আপনার জন্য খেটেছি, আপনি একটা ভালো মন্দ মন্তব্য অবশ্যই করুন, ঠিক আছে। তাছাড়া যারা আমাদের মতন মানে আমাদের কাছে এরকম হাতের বিচার করাতে চাইছেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। 7/7/2028 শনির দশা চলছে। শনি সাড়ে সাতি এবং শনির দশা আপনাকে মারাত্মকভাবে ডিস্টার্ব করবে। শনির সঙ্গে রাহু এই মুহূর্তে 2023 থেকে 25, এটাও সমস্যা। শনির পরে বৃহস্পতি 2025 থেকে আপনার মোটামুটি সময় ফিরছে। এই সময় বিয়ে শাদী বা অন্যান্য শুভ কোনো কাজ করলে করাতে পারেন। তাছাড়াও যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখুন একটা রাহু লগ্নে নবাংশ কুণ্ডলী, জীবনসাথী কুণ্ডলী, এখানেও রাহু এবং কেতু অপোজিট হয়ে গেছে। সেক্ষেত্রে 1 2 3 4 ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, মানে মাতৃস্থান বা শাশুড়ির জায়গা থেকে বা খুব আপন কোনো কাছের মানুষ থেকে একটু সতর্ক থাকতে হবে আপনাকে, বুঝতে পেরেছেন ভাই? আমরা হাতে ফিরে যাই। কিছু প্রশ্নের উত্তর হয়তো ভিডিওতে দিতে পারলাম না, কারণ সেন্সিটিভ টপিক, যেহেতু ভিডিওটা ইউটিউবের মতো জায়গায় দিয়েছি। আপনি ফোন করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে জেনে নেবেন। তাহলে দেখুন আমরা বাম হাতটা দেখাবো, সেখানেও দেখতে পাচ্ছি যে মস্তিষ্ক রেখা, দেখুন এইখানে জাতকের কিন্তু মাথার মধ্যে একটা গোলমেলে ভাব, মানে মাথা যদি ঢুকে যায় কোনো কিছু কথা সেটাকে ছাড়তে পারে না। এবং আয়ুরেখা এখানেও কিন্তু কম আছে, দুটো হাতে আয়ুরেখা কম, মনের জোর, আত্মবিশ্বাস মাঝে মাঝেই মানে ব্রেকডাউন করবে। এবং এই যে মস্তিষ্ক রেখা, এখান থেকে স্বাধীন চেতা, কোনো সময় পড়া মানে কী চায় জাতক সেটা নিজেরই কিছুটা ঠিক নেই, ঠিক আছে। সেই জন্য কোটিপতি হওয়ার ইচ্ছা থাকবে। এবং এইখানে বৃহস্পতি এবং রবি যদি আমরা লক্ষ্য করি বৃহস্পতি নিচে অবস্থান করছে, সাপোর্ট পাবেন না কারোর। তবে আপনার নিজের কর্মের জোরে আর এবং আপনার মানসিকতার জোরে আপনি কিন্তু এটা মানে কোটিপতি হওয়ার যে জায়গাটা সেটা করতে পারবেন। অত্যাধিক ওভার থিঙ্কিং, সেটার জন্য নার্ভের সমস্যা দেখতে পাচ্ছি। এই যে হাতে যে যদি শিরা দেখা যায়, এটা নার্ভের সমস্যাকে ইন্ডিকেট করে, বুঝতে পেরেছেন? তাছাড়া হাতের যদি আমরা দেখি, হাতের গঠন কিন্তু লম্বা প্রকৃতির, এবং এখানেও দেখব ডান হাতে দেখতে পেয়েছেন আশা করি দুটো প্রেম রেখা দুটোই এখানে মানে ভেঙে যাওয়ার সম্পর্ক দেখতে পাচ্ছি। তবে বিয়ে নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। আপনার হাতের যে গঠনগুলো সেটা যথেষ্ট ভালো আছে, হাতের কালার ভালো। তবে যে কালার দেখতে পাচ্ছি সেই কালারে একটাই কথা হয় যে এই কালারে কখনো খাওয়া পড়া নিয়ে অভাব হয় না। নানান উপায়ে খেটে যেভাবেই হোক এরা কিন্তু কোটিপতি হয়েই ছাড়ে। এরকম একটা হাত, যেহেতু এরকম হাত খুব ভালো হাত শ্রেণীতে ফেলা হয়। শুক্র উচ্চস্থ আছে, সম্পদ অবশ্যই বাড়বে, তবে একটু কঠোর পরিশ্রম, আপনার একটু মানে চিন্তাধারাকে ঠিক করতে হবে। আপনার শনির সাড়ে সাতির প্রতিকার, এইটার শনির এটার প্রতিকার এবং আপনার আরও আয়ুরেখার প্রতিকার, এসব কিছু প্রতিকার করাতে হবে। ভাগ্যের প্রতিকার, চারটে প্রতিকার লাগবে, আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, এই প্রতিকারগুলো করিয়ে নেবেন। পাথর পড়তে পারেন, শিকড় পড়তে পারেন, কবচ পড়তে পারেন, আপনি বিভিন্ন রকম পড়তে পারেন এই প্রতিকার অনুযায়ী, ঠিক আছে? চারখানা প্রতিকার আপনার লাগবে, সেগুলো অবশ্যই আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি। সেই প্রতিকার করেই পরবর্তী লোন দেনার বা যা কিছু করার করবেন, না হলে কিন্তু আবার কিন্তু সম্পূর্ণ মানে অর্থ নষ্ট হয়ে যেতে পারে। কারণ বিনা প্রতিকার কীভাবে কাজ করে? ধরেন বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টি হলে কি আপনার প্রতিকার বৃষ্টি থামাতে পারবে? এরকম নয়। কিন্তু আপনাকে ছাতা দিলে কী হবে, সে বৃষ্টিতে হাঁটতে চলতে পারবেন, বুঝতে পেরেছেন? বা আপনি রেনকোট পরলে সেই বৃষ্টিতেই মোটরসাইকেল চালাতে পারবেন। তাই প্রতিকার বলতে এরকম নয় যে সেই সময়টা আসবে না, আপনি প্রতিকার করলে সেই সময়টাকে পার করতে পারবেন। যেমন আজকে যখন এখন ঠান্ডা পড়েছে, আপনাকে যদি জ্যাকেট দেওয়া হয় তাহলে ঠান্ডা ভাঙবে, বুঝতে পেরেছেন? এই সময় যদি আপনি জ্যাকেট না করে এমনি খালি গায়ে থাকেন তাহলে ঠান্ডাতে মরে যাবেন, ঠিক আছে? তাই আমাদের বলার মানেটা হচ্ছে প্রতিকার কীভাবে কাজ করে। প্রতিকার এইভাবে কাজ করে। প্রতিকার অনেকে মনে করেন যে প্রতিকার করলাম মানে আমার কিছু হবে না, এরকম নয়। প্রতিকার করলে আপনার যা হবার সেটা হবে, কিন্তু আপনি সেটাকে মোকাবেলা করতে পারবেন, এটাই প্রতিকারের কাজ, বুঝতে পেরেছেন? এমনিতেই হাতটা খুব ভালো, কোনো নেগেটিভ কিছু ব্যাপার নেই, সামান্য কিছু কয়েকটা প্রবলেম আছে। এই যে ট্রায়াঙ্গেলগুলো আছে, আপনি কোটিপতি হওয়ার যে যোগ সেটা কিন্তু হাতে বর্তমান দেখলাম, কিন্তু দেখুন তার সম্ভাবনা মাত্র 10%, কিন্তু 90% যে প্রবলেম আছে সেগুলো তো সলভ করতে হবে, তবেই তো হতে পারবেন, তাই না? আপনার তো পিছনে কোনো সাপোর্ট নেই। তাই আমাদের মতন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে যদি আপনি তার প্রতিকারই না করেন তাহলে কেন হাত দেখাতে এলেন, তাই না ভাই? আমার কাছে করাতে হবে এরকম কথা নয়, আপনি যেখানে খুশি সেখানে করান, কিন্তু প্রতিকার করাবেন তবেই তো ভাগ্য উদয়, ভাগ্য উন্নতি হবে না। সঠিক বলছি তার প্রমাণ কী করে করবো? আপনি যদি প্রতিকার করেন তবেই তো বুঝতে পারবেন যে কাজ হলো বা হলো না। অবশ্যই কাজ না হলে এই ভিডিওতেই আপনি লিখবেন। আর আমার সৎ সাহস আছে বলে তো আমি ভিডিওটা ইউটিউবের মতো জায়গায় দিচ্ছি, বুঝতে পেরেছেন? একদম পারফেক্টলি ইউটিউবে দিচ্ছি, ইউটিউবের মতো জায়গায় থাকছে, কোটি কোটি মানুষ দেখবে। যদি ভুল ত্রুটি কোনো ভুলভাল কথা বলি তাহলে মানুষ আমাকে প্রতিবাদ নিশ্চয়ই করবে, তাই না? এরকম তো হতে পারে না যে একটা যা খুশি তাই বলে দিলাম, হাতে যাগুলো নাই সেগুলো বলে দিলাম, আপনাকে মিথ্যে দেখে ভয় দেখালাম, এরকম তো নয়। এই প্রতিকারটা করিয়ে নেবেন যত তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি আপনার ভাগ্য উদয় হবে। ঠিক আছে ভাই, আর কিছু প্রশ্নের উত্তর যদি না পেয়ে থাকেন অবশ্যই ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আপনার হাত কিন্তু খুব ভালো হাত। ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।